আপনার এখানে কি ভাতের হোটেল?
সব প্রশ্নের উত্তর কি দিতে হবে?
কম বেশ 40টা বাড়ি, তো এসবগুলো তো আমরা জানি না।
এই জায়গাটা জোর জবরদস্তিভাবে দখল করে
উনি এসে ভাড়া নিয়ে যায়।
পুলিশের লোকজন থাকতো নাকি?
বিল্ডিং এর মালিক আমি জানি না সঠিক।
এখন কারা এটা ডিবি হারুনের বলতেছে এটা আমরা জানি না।
এভাবেই বলিউড নায়কদের মতো চলাফেরা ছিল, সেই সঙ্গে মাফিয়া কিংদের মতো ছিল সাঙ্গপাঙ্গ। গত এক যুগেরও বেশি সময় ধরে পুলিশ কর্মকর্তাদের মধ্যে অন্যতম সমালোচিত নাম ছিল ডিবি হারুন। কেবল বিরোধী মত দমনেই নয়, গুম, জিম্মি, জবরদখল, চাঁদাবাজি সহ নানা অপকর্মের জন্য বছর জুড়ে আলোচনায় থাকতেন সাবেক এই ডিবি প্রধান। আইন রক্ষার চেয়ে নায়ক নায়িকাদের মনোরঞ্জনের মতো চটকদার কাজেও শিরোনাম হয়েছেন বারবার। কখনো সরকার বিরোধীদের তুলে এনে ভাত খাওয়াচ্ছেন, সেগুলো ভিডিও প্রচার করে নিজেকে অপ্রতিরোধ্য প্রমাণের চেষ্টা করছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের আশীর্বাদ পুষ্ট হারুন রশিদ এসব বিতর্কিত কাজের আড়ালে অঢেল সম্পদের পাহাড় গড়েছেন। শেখ হাসিনা সরকারের সময় দাপট দেখানো পুলিশ কর্তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন। তৎকালীন ডিবি প্রধান হারুন রশিদও তাদের একজন। কেবল বিরোধী মত দমনেই নয়, অবৈধ সম্পদ অর্জনেও যেন ছাড়িয়েছেন অন্য সবাইকে। শোনা যাচ্ছে রাজধানীর উত্তরাতে এই পুলিশ কর্মকর্তা রয়েছে দালানের খনি। নামে বেনামে অসংখ্য অট্টালিকা, মার্কেট প্লট দেখে মনে হতে পারে হারুন উত্তরার জমিদার। উত্তরার এই জমিদারকে নিয়ে আমাদের এবারের পর্ব। গত ৫ অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক এই ডিবি প্রধানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে অবৈধ উপায়ে তার অঢেল সম্পদের তথ্য উঠে এসেছে। অনুসন্ধানে উঠে এসেছে কেবল রাজধানীর উত্তরাতেই নামে বেনামে অন্তত ১৮টি বাড়ি ও প্লটের মালিক হারুন। এসব সম্পত্তির প্রায় সবই দেশি বিদেশি বিভিন্ন এজেন্সির কাছে এবং হোটেল ও মার্কেট হিসেবে ভাড়া দেওয়া রয়েছে। আমরাও সরেজমিনে গিয়ে দেখতে চাই উত্তরাতে কি কি সম্পদ রয়েছে এই পুলিশ কর্মকর্তার। প্রথমেই যেতে চাই উত্তরার ৩ নম্বর সেক্টরে, যে বাড়িতে সপরিবারে থাকতেন নানা কেলেঙ্কারিতে জড়িত হারুন। ৩ নম্বর সেক্টরের ২০ নম্বর রোড খুব নিরিবিলি পরিবেশ। লেকের পাড়ে ১০ কাঠার উপর নির্মিত ২৬ এফ নম্বর বাড়ির সপ্তম ও অষ্টম তলা ডুপ্লেক্স, যেখানে সপরিবারে বাস করতেন ডিবি প্রধান। এই বাড়িটির মালিক তিনি নিজেই। বাড়ির ষষ্ঠতলা পর্যন্ত ভাড়া দেওয়া। সবশেষে তিনি ৩ অগস্ট সকালে বাসা থেকে বের হন। ওই দিন তার স্ত্রী ও দুই সন্তান অন্য কোথাও চলে গেছেন, আর ফিরে আসেননি বাসায়। জাহাঙ্গীর নামের এক ব্যক্তি এই বাড়ির ভাড়া তোলেন, তিনি হারুনের মামা।
শেষ উনি এখানে আসছিল কয়, মানে কত তারিখে?
এখানে সর্বশেষ এখানে থেকে চলে গেছে 2রা আগস্ট না 3রা আগস্ট। এই
ফ্যামিলি সবাই থাকতো?
হ্যাঁ, এখানে ফ্যামিলি নিয়ে থাকতো।
এই পাশের বাড়িটাও নাকি ওনার?
সেটা আপনি আমি বললাম না, আমরা পরবর্তীতে জানছি। এই যে মনে করেন 10 নম্বর কন, 7 নম্বর ক, 5 নম্বর ক, মিডিয়াতে একজনে বললো ওনারা 2 ফ্লোর একসাথ করে ভাড়া থাকে,
ডুপ্লেক্স করে নিয়েছে। এটাকে ভাড়া নাকি নিজস্ব?
ভাড়া আমরা যতটুকু জানতাম ভাড়া থাকতো। এখন তো
এমনি এখন এখানে থাকে কারা আর ভাড়াটা কারা?
ভাড়াটা আছে মনে করেন ইপিকের ছিল, ইপিকের ছিল 6 রুম। ওনাদের যেহেতু ফরেনিয়ার তো নিরাপত্তাজনিত কারণে ওনারা সব চলে গেছে, কিছু মালও ওনারা নিছে। আর এমনি নিতে যায় আপনার মনে করেন কিছু লুটপাটের সমস্যা হয়েছিল।
এই বাড়ির পাশেই আরেকটি ছয়তলা বাড়ি, যার হোল্ডিং নাম্বার ৩০। জানা যায় ওই বাড়ির মালিকও তিনি। বাড়ির সামনে লেখা আছে এই সম্পত্তি trust bank limited, Khaja Garibe Newaz avenue শাখা, উত্তরার কাছে দায়বদ্ধ।
এটা কার বাড়ি আসলে?
এটা বাড়ি তো আমি জানি না কার বাড়ি এটা, কিন্তু আমি জানি
মানে আমি জানি ২৬ নম্বর বাসা উনি থাকে, ২৬ নম্বর যেটা।
এই যে বিল্ডিংটা,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই বিল্ডিংটাও নাকি ওনার মামা আছে নাকি জাহাঙ্গীর, উনি ভাড়াটা উঠায়।
না না, আমি তা বলতে পারলাম না ওনার নাম আছে কিনা।
মালিক কে তাহলে এই বিল্ডিংয়ের?
বিল্ডিং এর মালিক আমি জানি না সঠিক।
আপনি চাকরি করেন না?
আমি চাকরি করলে কি হবে, আমরা তো চাকরি করি, কিন্তু আসলে বাড়ি কার এটা আমি সঠিক এটা বলতে পারবো না,
মানে চাকরি করলে বিল্ডিং এর মালিকের নাম জানেন না, এটা হইলো?
আমরা এত কিছু জানি না।
উত্তরা ৩ নম্বর সেক্টরের ১০ নম্বর রোডের মুখে ১০ কাঠা প্লটের উপর গড়ে তুলেছেন ১০ তলার আলিশান মার্কেট, যার মালিকানায় শ্বশুর হুসাইন খানের নাম থাকলেও প্রকৃত মালিক হারুন নিজেই।
এটার যে মালিক মানে এটা হারুন সাহেবের শ্বশুর,
জি, আমি ৫ মাস ধরে চাকরি করি, তারা কোনদিন এখানে দেখি না।
তার মানে ওনার শ্বশুরের।
হ্যাঁ, আমার শ্বশুর, আমরা জানি ওনার শ্বশুর। আমরা ডিউটি করি সকাল ৮টায়, রাত্রে ৮টায় চলে যায়। কোম্পানির আমরা, বুঝেন নাই, আমাকে বেতনও দেয় কোম্পানি।
জানতে পারি উত্তরা ৩ নম্বর সেক্টরের ৯ নম্বর রোডের ১৪ নম্বর বাড়িটি হারুন দখলে নিয়েছেন বলে অভিযোগ রয়েছে।
যে ভেজালযুক্ত যে জায়গাগুলো, যেমন ওয়ারিশ সম্পত্তি ভেজাল থাকতে পারে কিছু জায়গায়, বা ধরেন জায়গার মালিক মারা গেছে বা বিদেশ থাকে, ছেলে মেয়ের বিরুদ্ধে বা মেয়ে ছেলের বিরুদ্ধে মামলা করেছে, এসব ভেজালযুক্ত জায়গাগুলোই তথ্যটা দিত। এবং তথ্যটা দেওয়ার পরে তিনি দেখা যায় যে এই জায়গাগুলো বিভিন্ন জাল দলিল বানিয়ে যাদের জায়গা তাদেরকে অস্ত্রের মুখে বা রিমান্ডে নিয়ে অথবা তাদেরকে ভুয়া মামলা দিয়ে ভয় দেখিয়ে এই জায়গাগুলো তিনি দখল করতেন। এবং দেখা যায় যে কি আপনার এমনও জায়গা আছে, যেমন আমাদের এই রোডের মাথায় একটা জায়গা আছে, এই জায়গাটা একটা মহিলা থাকতো, বয়স্ক মহিলা। তা তিনি গভর্নমেন্টভাবে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে এই জায়গাটা পাকিস্তান থেকে পেয়েছে আর কি, যতটুকু আমরা জানি। আমাদের সাবেক এমপি হাবিব হাসান, কাওলার কাউন্সিলর, কাউন্সিলর হচ্ছে আপনার নাইম, তারপর তুরাগের কাউন্সিলর যুবরাজ এবং অন্যান্য আরও অনেক ক্যাডার বাহিনী মিলে তারা এই জায়গাটা জোর জবরদস্তিভাবে দখল করে। রাতের বেলা ট্রাকে করে আমরা নিজের চোখে দেখেছি, অস্ত্র নিয়ে, রামদা নিয়ে অনেক ছেলেরা আসে। আসার পর
কয় বছর আগে হতে পারে?
এইটা হচ্ছে এই কোভিডের পরপরই। আর হারুন সাহেব যেহেতু পুলিশেরই লোক, তাহলে সেই ক্ষেত্রে তার পুলিশকেও ফোন দিয়ে তার আসলে এখানে কিছু করার উপায় ছিল না। তখন সে তার মাকে নিয়ে হসপিটালে গেল। হসপিটালে যাওয়ার পর তখন জোর জবরদস্তিভাবে তার এই বাড়িটা তাদেরকে ছেড়ে দিতে হলো।
হারুন সাহেবের না, এটা আমি 100% শিওর।
এটা হারুন সাহেবের না, কিন্তু এটা কি বেদখল করে রাখছিল কিনা, মানে আর একজনের বাড়ি, এটা আমরাও জানি, উনি দখল করে রাখছিল কিনা হারুন সাহেব?
কারণ বাদ বাকি হুম না, ওইটা আমি শুনিনি বা আমরা জানি না।
উত্তরার ৫ নম্বর সেক্টরের ৬ নম্বর রোডের ২৯ ও ৩০ নম্বরে দুটি একতলা বাড়ি আছে। একটি গোডাউন হিসেবে ভাড়া দেওয়া হয়েছে, আরেকটিতে ছোট ছোট ঘর করে ১০টি রুম করা হয়েছে। প্রতিটি রুমের ভাড়া ৪,০০০ থেকে ৫,০০০ টাকা। বাড়িতে বসবাসকারীরা জানান, এ দুটি বাড়ির মালিক জাহাঙ্গীর নামের এক ব্যক্তি, ভাড়া নেন তার ম্যানেজার রবিউল। শুনেছি ডিবি হারুন তার আত্মীয়। সরকার পতনের পর থেকে গোডাউনটি তালা দেওয়া।
মানে সম্পত্তিটা নাকি ডিবি হারুনের, পুলিশের হারুন সাহেবের, এটা কি জানেন কিনা আপনারা?
না না, আমরা তো ভাড়া নিচ্ছি, টুলেট টানানো আসলে ম্যানেজারের ফোন নাম্বার দেওয়া, তো ফোন নাম্বারে ফোন দিচ্ছি, ম্যানেজার এই সব বলছে, উনি এসে ভাড়া নিয়ে যায়।
পুলিশের লোকজন থাকতো নাকি?
না, এটা তো আমরাই থাকি, কই আর তো কেউ নেই। এখানে তো এখন সব রুমে তো লোক নাই, এই যে রুম খালি, এই এক রুম খালি।
এই দুই রুম খালি আর ওইটি তো।
উত্তরার ১৪ নম্বর সেক্টরের ২০ নম্বর রোডের ১৭, ১৮ ও ১৯ নম্বর হোল্ডিংয়ে ইয়ামাহা নামে একটি মোটর সাইকেলের সার্ভিসিংয়ের শোরুম আছে, যার মালিক হারুন, যার ভাড়া তোলেন হারুনের মামা জাহাঙ্গীর আলম ও তার ম্যানেজার রবিউল ইসলাম। রবিউলের নাম্বার নিয়ে তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু নাম্বারটি বন্ধ পাওয়া যায়।
এইটা নাকি ডিআইজি হারুন সাহেবের প্রতিষ্ঠান, আসলে এটা সম্পর্কে একটু জানতে এসেছিলাম। জাহাঙ্গীর ওনার মামা যে, উনি কি আছে এদিকে? আচ্ছা আচ্ছা, জাহাঙ্গীরের নাম্বারটা দেন তাহলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যানেজার কি রবিউল?
না, 0179। শোনা যায় উত্তরার ১৩ নম্বর সেক্টরে শাহ মখদুম এভিনিউয়ে ১২ নম্বর প্লটে তাজ ফুড কোর্ট নামে একটি রেস্তোরাঁ আছে হারুনের। সেখানে গেলে দেখা মেলে ফুড কোর্টের দায়িত্বে থাকা ব্যক্তির।
ল্যান্ডের মালিক আমি না, ল্যান্ড আমার ভাড়া নেওয়া।
আচ্ছা আচ্ছা, ল্যান্ড কার?
ল্যান্ড ওনার হচ্ছে মাহমুদা খাতুন, ওনার কাছ থেকে আমার ভাড়া নিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, জমি আপনি ভাড়া নিচ্ছেন।
জি জি,
এই মাহমুদা খাতুনকে
মাহমুদা খাতুনই যে ওই ভদ্র মহিলা, বাহাউদ্দিন মিয়া ওনার হাজবেন্ডের নাম।
ওনার কন্ট্যাক্ট নাম্বার আছে, যেহেতু আপনার ল্যান্ড মালিক?
না, আপনি আমার সাথে কথা বলতে পারেন। এটা এখন কারা এটা ডিবি হারুনের বলতেছে এটা আমরা জানি না, কিন্তু নিউজটা করছে কিভাবে, তারা কোন সত্যতার মূল্যে করছে নিউজ তা আমরা জানি না। এই 2008 থেকে আসি, একদিন হয়তো শুনতাম যে ডিবি হারুন ওনার আত্মীয় স্বজন বা কোনো কিছু, এরকম কোনো কিছু আমি শুনিনি আদৌ পর্যন্ত।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
জানা যায় উত্তরাতে নামে বেনামে আরও সম্পদ রয়েছে এই পুলিশ কর্মকর্তার।
যাবতীয় রকম যা আছে আমি না।
কি নেই হারুনের? গাজীপুরে এসপি থাকাকালে বিপুল পরিমাণ জমি প্লট জবরদখল করেছেন বলে অভিযোগ রয়েছে। আশুলিয়ার নন্দন পার্কে ২০% মালিকানা নিয়েছেন। এসব কিছুর দেখাশোনা করেন তার মামা জাহাঙ্গীর আলম। কিশোরগঞ্জে ৩০ একরের উপরে প্রেসিডেন্ট রিসোর্ট, যার মূল্য প্রায় ২০০ কোটি টাকা। দায়িত্বে আছেন তার ছোট ভাই। নারায়ণগঞ্জ জেলার পুলিশ সুপার থাকাকালে শিল্পপতি শওকত আজিজ রাসেলের স্ত্রী ও ছেলেকে গুলশানের বাসা থেকে তুলে নিয়ে যাওয়া সহ শীর্ষ ব্যবসায়ীদের কাছে চাঁদাবাজির অভিযোগ ওঠে। তখন হারুনকে ক্লোজ করে পুলিশ সদর দপ্তরে যুক্ত করা হয়। আর দুর্নীতির অভিযোগে বিএনপি আমলে চাকরি হারিয়েছিলেন। এছাড়া ২৪ বছরের চাকরির জীবনে তাকে পেছনের দিকে তাকাতে হয়নি। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ঘনিষ্ঠ পরিচয়ে যেখানে হাত দিয়েছেন সোনা ফলেছে। তার বিত্ত বৈভব অর্জনের ঘটনা সিনেমার গল্পকেও হার মানায়। দুর্নীতি দমন কমিশন দুদক তার সকল সম্পদের অনুসন্ধান শুরু করেছে। নিষেধাজ্ঞা দিয়েছে ব্যাংকের হিসাব শাখায়। ৫ অগস্টের পর থেকে হারুনের খোঁজ মিলছে না। তার বিরুদ্ধে ঢাকায় বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। দুদকে আবেদনের প্রেক্ষিতে হারুন ও তার স্ত্রীর দেশত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত।
তারপরেও আমি বিনীত অনুরোধ করবো, গুজবে যেন কান না দেয়।
এতক্ষণ আপনারা যা দেখলেন সাবেক ডিবি প্রধান হারুন রশিদের সম্পদ ও সম্পত্তির কিছু অংশ। গাজীপুর, নারায়ণগঞ্জ তার নিজ জেলায় রয়েছে বিপুল পরিমাণ সম্পদ, সেই সাথে সম্পদ রয়েছে দেশের বাইরেও। এক কথায় হারুন রশিদের কি পরিমাণ সম্পদ রয়েছে তা হয়তো তিনি নিজেও জানেন না। দর্শক, বাংলা ভিশনের ক্রাইম অ্যান্ড করাপশনে এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা ভিশনের সাথেই থাকবেন।